হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি এই কাঁঠাল গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই কাঁঠালগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই কাঁঠাল গাছগুলো চাষ করে সেই কাঁঠালগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কাঁঠালগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই কাঁঠাল গাছের চারাগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হচ্ছে। তো দর্শক, যখন প্রথমে এই কাঁঠাল গাছের চারাগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সেই কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠালগুলো ধরবে। তারপর সেই কাঁঠালগুলো সংগ্রহ করে সেগুলো বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি নিজেরাও এই কাঁঠালগুলো খাওয়া হবে। তো দর্শক, এই কাঁঠালগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই কাঁঠাল গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কাঁঠাল গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের কাঁঠাল গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।